যদি কোনো বাচ্চা 100-তে 98-99 নাম্বার পেয়ে থাকে, তাহলে আমি মনে করি ও বাচ্চার উপর কিন্তু অনেক ঝড় তুফান কিন্তু চলে গেছে, যেটা মোটেই কাম্য এবং প্রত্যাশিত নয়।
আমরা যারা আজকে খুশি হয়ে আমাদের সন্তানদেরকে এখানে নিয়ে আসছি, আমাদের নিশ্চয়ই সবার একটা আশা, সে আশাটা কি আমাদের সন্তান বড় হবে, কেউ পাইলট হবে, কেউ ডাক্তার হবে, তাই না?
একটি কথা তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই, চাই দেখি এখানে কয়জন ছাত্রছাত্রী আছে, হাত উঠাও। মাশাআল্লাহ। তোমরা কি স্কুল থেকে যাওয়ার পরে সাবান দিয়ে হাত ধুয়ে খানা পিনা খাও, নাকি সাবান দিয়ে হাত ধুয়ে খাও না? না।
নজরুল চেতনায় শিশুদের প্রতিভা বিকাশের লক্ষ্যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতি স্মরণে গবেষণা সংসদের উদ্যোগে অনুষ্ঠিত হল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতি শিক্ষাবৃত্তি 2024-এর 11তম শিক্ষাবৃত্তি পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শনিবার দুপুরে হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় হলরুমে এই আয়োজন সম্পন্ন হয়। গবেষণা সংসদের চেয়ারম্যান প্রফেসর ডক্টর নূরে আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা নাসির উদ্দিন মুনির। পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এরশাদুল আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জসিম উদ্দিন, আলামিন সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ আহসানুল্লাহ, রাউজান উপজেলার সুলতানপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মহিম উদ্দিন মহিম এবং হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ বুরহান উদ্দিন। অভিভাবক প্রতিনিধি হিসেবে বক্তব্য দেন খাগড়াছড়ি জেলা যুগ্ম দায়রা জজ মোহাম্মদ শাহাবুদ্দিন। উদ্বোধক ছিলেন গবেষণা সংসদের কো চেয়ারম্যান ও আলিপুর রহমানিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ সাইফুর রহমান। অনুষ্ঠানের শুরুতেই হাম, নাত ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর।
বিভিন্ন স্কুল ও মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এ সময় বিচারক ছিলেন উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ কামাল হোসাইন, সার্বিক পরিচালনায় ছিলেন গবেষণা সংসদের সদস্য সচিব মাওলানা মোহাম্মদুল্লাহ।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম গবেষণা সংসদ হাটহাজারী চট্টগ্রাম যারা শিক্ষার্থী, অভিভাবক যারা অংশগ্রহণ করে পুরস্কার বিতরণের জন্য আমাদের এখানে অংশগ্রহণ করেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আগামীতেও আপনারা আমাদের পাশে থাকবেন। এভাবে প্রতি বছরে আমাদের আনন্দের সাথে যেন আমরা পরীক্ষায় নিতে পারি এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান করতে পারি, সেই প্রত্যাশায় আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জানা গেছে, হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ে আয়োজিত শিক্ষাবৃত্তি পরীক্ষা প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের প্রথম থেকে দশম শ্রেণীর 2000-এরও বেশি শিক্ষার্থী অংশ নেয়। 2012 সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে গবেষণা সংসদ নিয়মিতভাবে এ বৃত্তি পরীক্ষা আয়োজন করে আসছে।
নজরুল ইসলাম কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না। তিনি মেধার কারণে আজ বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তরে তিনি সমৃদ্ধ, তিনি পরিচিত হয়ে আছেন। আমরা চাই যে তার চেতনাকে ধারণ করে আমাদের শিশুদের ভিতরে যেন প্রতিভা বিকাশ ঘটে, সেই উদ্দেশ্যে আমরা এখানে কাজ করে যাচ্ছি এবং আমরা এই বৃত্তির সাথে সম্পৃক্ত হয়ে আমরা সেবা প্রদান করে যাচ্ছি। এই বৃত্তির যে সমস্ত আর্থিক উৎস আসছে, সেটা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে এটা হচ্ছে। শিক্ষার্থীরা যে বৃত্তির ফর্ম ক্রয় করে, সেখান থেকে যে টাকা আসে, আরো কিছু কিছু লোক যারা এখানে সহযোগিতা করেন, তাদের মাধ্যমে আমরা এই বৃত্তিটা পরিচালনা করে আসছি। আমরা শুধু আপনাদেরকে সেবা প্রদান করে যাচ্ছি। তাই আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন, আপনারা যে কোনো আপনাদের গঠনমূলক পরামর্শ আমরা কামনা করি। আপনাদের পরামর্শের ভিত্তিতে আমরা যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমাদের প্রধান অতিথি বলছেন যে আমাদের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছেন, আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই বৃত্তির সাথে তিনিও আসবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যে কেউ এগিয়ে আসলে আমরা তাদেরকে অভিনন্দন জানাবো, আমরা সাদরে গ্রহণ করব।
মোহাম্মদ তাকফিনুর রহিম আবরার।